হ্যাঁ, PATRA MUSIC কি বক্স সেট মানে মাইক সেট বিক্রি করে দিয়ে কি টোটো চালিয়ে যাচ্ছ নি?
আর কি করবা, সেট তো আর সবসময় আর ভাড়া হয়নি। সেট আপের একটা সিজন আছে, তাও ছিটে ঘাটা একটা দুটা যদিও হয়, তার মধ্যে আবার এখন মানে অনেক তো সেট হয়েছে, বিশেষ করে আমাকে মানে পূর্ব মেদিনীপুরে যার সেট আপ সে এখন রেট মারেনি, ক্লাব পার্টি রেট মারে যে অত দুবা। আর তার ভিতরে জানকে সেট আপ এখন নতুন করছে, তাহলে তুমি ধরো না তিন চার কইলো নাইট, সে কবে আমাকে ধুয়ে দাও, আমি দিই, একটা মাল বোতল দাও আমি খাট দিয়ে দিই। তো সেই জন্য আর অতটা ইয়ে হয়নি সেটের আর ভাড়া টাড়া এখন আর অতটা কেন কি সব লোকের টেক্কা দেওয়া তো লেবারকে দুবা কি আর ঘরে রাখবা কি, এই জন্য সেটা গুছিয়ে ঘরে রাখি দিয়েছি। যখন সিজন আসবে দাগা ভাড়া যেগুলো আছে ওগুলাতে ভাড়া ধরা আছে, ওগুলাতে ভাড়া খাটা হবে। হ্যাঁ, আর এই যে চলছে। আর মেন কথা, সব জায়গায় জিএসটি আছে এবং এক টাকা কম হবে নি, এক টাকা কম হবে নি। কোনো কোনো এমপ্লিফায়ার আছো এক টাকা কম নেই, গোটা ইউনিট আতে আছো এক টাকা কম নেই। আর মানে মানে তোমার মাইক সেট আপের কোনো জিনিস হাতে আছো সেতে এক টাকা কম নেই, সাথে জিএসটি বিল সব কিছু লিয়া মোট যেই রেট আছে তোমাকে সেই রেট দেওয়ার জিনিস কিনতে হবে। এবং জিনিস একদিন পর কিনলে স্যার তুমি ঘরে বেল দিলো, তারপরের দিন সেই জিনিসটা বিক্রি করতে যাবো, সেটা হাফ দামে হাফ দামে দিলেও কেউ নিবে নি, কবে সেকেন্ড হ্যান্ড মাল। হ্যাঁ, তুমি যদি সেই টাকায় ছ লাখ টাকা সাত লাখ টাকা দিয়ে একটা সেট নামার পরে, আমাকে ছোটো সেট আপের কথা কইলি, বারো পনেরো সেট আপের কথা কইলি, জানকে বড় বড় সেট আপ আছে তানকে কথা বাদ দাও, আমাকে বারো পনেরো সেট আপে যত টাকা যেরকম খরচা আছে সেটা কথা কইলি। তো সামান্য একটা এমপ্লিফায়ার কিনলে আসা হলা, লিয়ে আসা তারপরের দিন একটা সিজন খাটা মানে একটা ভাড়া খাটা হবে নি, তারপরের দিন বিক্রি করতে যাবো, মানে হাফ রেট করবো, তাও তার থেকে আরও দু হাজার টাকা কমিয়া করবে। ঠিক আছে, এরকম বিজনেস এখন। সেটা বলা কয় তো একটা ভাড়া যে আমার নাইটে সাড়ে তিন হাজার চার হাজার এরকম একটা একটা যায়, যা যেটার যেরকম ভাড়া হয় সেটা বলে যে আমার এত টাকা ভাড়া লাগবে। কিন্তু এখন ক্লাবওয়ালা বলে এত টাকা দেবো, দু হাজার টাকা দেবো, তুমি বললে চার হাজার টাকা, ও বললো দু হাজার টাকা। মাঝখান থেকে আরেকজন যার সেটা নতুন এসছে, ও এখন ট্রেন্ডে যেতে চায়, এখন ট্রেন্ডে যেতে চায় যে সব থেকে ভাড়া কে বেশি খাটছে, হাজার টাকা হলেও ও চলে যাবে, গিয়ে ওখানটায় ভাড়া খাটবে, বলবে দেখো আমার কত ভাড়া, ভাড়ার শেষ নেই। আর সব জিনিস এমপ্লিফায়ারের কাছ থেকে যাবতীয় যা জিনিস বলছি আপনাদের, যাবতীয় যা জিনিস প্রত্যেকটা জিনিসের যে দাম, সেট আপের জিনিসের সেট আপের এমপ্লিফায়ারের কাছ থেকে একটা ইউনিটের একটা তারের দাম, তারের তার অবধি প্রত্যেকটা জিনিসের যা দাম, দাম শুনলে আপনাদের মাথা ঘুরে যাবে। একটা একটা জিনিস কেনার পর যখন আপনি ওই টাকায় ভাড়ায় যখন যাবেন ফিল্ডের উপরে গিয়ে ওই টাকায় যখন ভাড়াটা যখন খাটবেন, আপনার মাথা খারাপ হয়ে যাবে যে আমি কত টাকা ইনভেস্ট করেছি। আর সিজন পুরোলে আপনি হিসাব করে দেখবেন ওর দশ পার্সেন্ট টাকাও উঠে না, ঠিক আছে? একটা সেট আপের দশ পার্সেন্ট টাকাও উঠে না একটা সিজনে, ঠিক আছে? এরকম লেবারকে দিয়ে ক্ষয়ক্ষতি দিয়ে সব কিছু করে লাস্টে যেটা হিসাব করে দেখবে যে কোনো রকম একটুখানি হ্যাঁ টাকা যেটা এসছে সেটা আবার ওই মানে সেট আপেরই পিছনেই ঢুকাতে চলে যাবে। না হলে আপডেট করো, মানে কিছুদিন অন্তর আপডেট। ক্লাব পার্টিদের এখন বিশেষ এ কিছুদিন পর আর যারা আপডেট দিচ্ছে তাদের সেট আপ চলবে, আর যাদের আপডেট নেই তাদের সেট আপ বাড়িতে। ক্লাবে এগ্রিমেন্ট করে নিয়ে যাবে। খাওয়ার কথা তোমাদের কেউ জিজ্ঞেস করবে না যে কখন খাবে, হ্যাঁ, কিন্তু সেট তোমাকে টাইম টু টাইম বাজাতে হবে। খাওয়ার কথা বাদ দাও, খাওয়ার যা খাওয়ার কথা ভুলে যাও। তুমি মুড়ি টুড়ি নিয়ে এসে যা হোক নিয়ে এসে তুমি খাও, কিন্তু সেটা যেন টাইমে চলে, এটাই ক্লাবের ইয়ে। এরকম ক্লাব থেকে দূরে থাকবে বন্ধুরা। যারা নতুন সেট আপ করেছো ভালো কথা, হুম, শুধু দু টাকা ইনকামের জন্য হ্যাঁ খাবার টাবার বন্ধ রেখে নিজের শরীর খারাপ করে ওরকম ভাড়া দরকার নেই। সরস্বতী পূজার নতুন কিছু নেই, আমার ওই সেট আপই থাকছে, সরস্বতী পুজোয় ভাড়া আছে। তোমাদের সঙ্গে আবার দেখা হবে, তোমরা ফলো করো। আর কুড়ি হাজার হতে কুড়িকে হতে আর কিছুমাত্র ফলোয়ার্স বাকি আছে, তাড়াতাড়ি কুড়িকে করে দাও। এইভাবে ভালোবাসা দাও, সাপোর্ট করো, পাশে থাকো সবাই। আর দেখা হচ্ছে নতুন ভিডিওতে।